রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের একটি গুরুত্বপূর্ণ ঘটনা, যা আমাদের জন্য রয়েছে অনেক শিক্ষা। এই ঘটনাটি ছিল অত্যন্ত হৃদয় বিদারক এবং শিক্ষণীয়। সে সময় নবী করিম হজরত মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে খুব কষ্টের দিন চলছিল। খাবার নেই, অর্থ নেই, অভাব অনটনের মধ্যে তিনি ধৈর্যের সাথে আল্লাহর উপর ভরসা করে দিন কাটাচ্ছিলেন। একদিন তিনি রোদে জ্বলন্ত পথে চলছিলেন, শরীরে ক্লান্তি, মুখে ক্ষুধার ছাপ। ঠিক সেই সময় তার চোখ পড়ল একটি সাইনবোর্ডে। সেখানে লেখা ছিল, যে কেউ আমার খেজুর বাগানে পানি দেবে তাকে আমি খেজুর দেব। এই লেখাটি পড়ে নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছুটা আশার আলো পেলেন। তিনি ভাবলেন অন্তত পরিশ্রম করে হলেও খেজুর সংগ্রহ করতে পারবেন। তাই তিনি সেই ইহুদির বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে পৌঁছে তিনি বিনয়ের সাথে বললেন, হে ইহুদি, আমি তোমার বাগানে কাজ করতে চাই, আমার কাছে কিছু খাবার নেই, যদি তুমি অনুমতি দাও আমি তোমার বাগানে পানি তুলব এবং তার বিনিময়ে খেজুর চাই। ইহুদি কিছুটা অবজ্ঞার সাথে তাকিয়ে বলল, তুমি কি ধরনের কাজ করবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, শুনেছি তোমার খেজুর বাগানে পানি দিলে খেজুর দেওয়া হয়, আমি সেই কাজটাই করতে চাই। ইহুদি তখন মনে মনে হাসল। সে ভেবেছিল নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুর্বল শরীর নিয়ে কোনো কাজই করতে পারবেন না। তাই চালাকি করে বলল, সেখানে একটি গভীর কূপ আছে, পানিটা অনেক নিচে থাকে, সেখান থেকে পানি তোলা ভীষণ কঠিন, তুমি কি পারবে? নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৃঢ় কণ্ঠে বললেন, হ্যাঁ, আমি পারব, আমার খাবারের দরকার আছে। তখন ইহুদি ইচ্ছা করে একটি পচা রশির পুরনো বালতি নিয়ে এলো, যে বহুদিন ব্যবহার করা হয়নি। সে মনে মনে ভাবল, এই বালতি ফেলে দিলে রশি ছিঁড়ে যাবে আর এই লোক কোনোদিনই পানি তুলতে পারবে না। নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বালতি নিলেন এবং কূপের কাছে গিয়ে সেটি নিচে ফেললেন। কিন্তু ইহুদির ধারণার মতোই হল, রশি ছিঁড়ে গিয়ে বালতিটি গভীরে পানির মধ্যে পড়ে গেল। দূর থেকে দাঁড়িয়ে ইহুদি দৃশ্যটি উপভোগ করছিল। এরপর সে রাগ দেখানোর ভান করে নবীজি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে তার গালে চড় মারল। কিন্তু দেখুন কি অসীম ধৈর্য ও করুণা ছিল প্রিয় নবীর। তিনি কিছুই বললেন না, আল্লাহর কাছে কোনো অভিযোগ করলেন না, বরং শান্ত কণ্ঠে বললেন,
তুমি যে হাতে আমাকে আঘাত করেছ সেই হাতে কি ব্যথা পেয়েছ? ইহুদি হতভম্ব হয়ে গেল। সে বলল, না, ব্যথা পাইনি, কিন্তু তুমি আমার নতুন বালতিটা কূপে ফেলে দিয়েছ, তাই তোমাকে আঘাত করেছি। নবীজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাহলে আমি তোমার বালতিটা তুলে আনব এবং তোমার বাগানে পানি দিয়ে দেব, তারপর তুমি আমাকে আমার প্রাপ্য খেজুর দেবে, তাই তো? ইহুদি অবাক হয়ে বলল, আমার কূপ তো গভীর, কোনো সিঁড়ি নেই, তুমি কিভাবে বালতি তুলবে, কিভাবে পানি আনবে? নবীজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন শান্তভাবে কূপের দিকে এগিয়ে গেলেন। এ দৃশ্য দেখে আল্লাহ রব্বুল আলামিন তার প্রিয় রাসূলের অবস্থা লক্ষ্য করলেন। সঙ্গে সঙ্গেই তিনি ফেরেশতা জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে হুকুম দিলেন, হে জিব্রাইল, দেখো আমার প্রিয় নবী কূপের কাছে যাচ্ছেন, তুমি তৎক্ষণাৎ কূপের পানি উপরে তুলে দাও আর সেই বালতিটি আমার বন্ধুর হাতে পৌঁছে দাও, যাতে আমার বন্ধু কষ্ট না পান, খালি হাতে না ফেরেন। জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে আল্লাহর আদেশ পালন করলেন। কূপের পানি ধীরে ধীরে উপরে উঠতে লাগল আর বালতিটি নবীজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে চলে এলো। নবীজি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালতি নিয়ে পানি তুললেন এবং ইহুদির বাগানে গিয়ে গাছগুলোতে পানি দিলেন।
হাত দেওয়ার সাথে সাথে বালতিটি তার হাতে চলে আসলো। তখন ইহুদি মনে মনে ভাবতে লাগলো, আমার তো কূপের কোনো তলা নেই, সিঁড়ি নেই, এই লোক কিভাবে বালতিটি তুলতে পারল? এই লোক কোনো সাধারণ লোক নয়। তখন বিশ্বনবী সেই খেজুর বাগানে পানি দিতে লাগলো। খেজুর বাগানে পানি দেওয়া শেষ হলে সেই ইহুদি ব্যক্তি বিশ্বনবীকে বাড়তি খেজুর দেয়। সেই খেজুরিগুলি নিয়ে বিশ্বনবী বাড়ি ফিরে আসলেন এবং হাসান হোসেনকে খুঁজতে লাগলেন। তখন বিশ্বনবী অনেক খোঁজাখুঁজির পরেও হাসান হোসেনকে কিছুতেই খুঁজে পাচ্ছেন না। এরপর মরুভূমিতে গিয়ে রাখালদেরকে প্রশ্ন করল, হে রাখালরা, তোমরা কি হাসান ও হোসেনকে দেখেছ? তোমরা কি দুটো ছোট ছোট বাচ্চাদেরকে দেখেছ? রাখালরা বলল, হ্যাঁ, আমরা দুইটি বাচ্চাকে দেখেছি, কিন্তু আমাদের একটা কথা আছে, তোমাকে শুনতে হবে। আমরা দুটি বাচ্চাকে দেখেছি এই রাস্তা দিয়ে ওই মরুভূমির পাহাড়ে গিয়ে ঘুমিয়ে রয়েছে। হে মোহাম্মদ, কিন্তু দুঃখের বিষয়, এই দুই বাচ্চা যখন ওই রাস্তা দিয়ে গিয়েছে, আমাদের এই উট ও বকরিগুলো ওই বাচ্চা দুটোর দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানি ছেড়ে দিয়েছে। ওই বাচ্চাটি যতক্ষণ পর্যন্ত ওই পাহাড়ের ভিতরে রয়েছে ততক্ষণ পর্যন্ত একটি উটও ঘাস মুখে দেয় না। এই ব্যাপারটা কি আমরা বুঝতে চাই। তখন বিশ্বনবী বললেন, ওহে রাখালরা, তোমরা ওই দুজন বাচ্চাকে দেখে সহ্য করতে পেরেছ, জগৎবাসীও সহ্য করতে পেরেছে, কিন্তু ওই উটগুলো সহ্য করতে পারেনি, ওই পশু পাখিগুলো সহ্য করতে পারেনি। ওই দুজন বাচ্চার মুখে যতক্ষণ পর্যন্ত খাবার যাবে না ততক্ষণ পর্যন্ত এই পশু পাখিও মুখে খাবার দিবে না। এরপর বিশ্বনবী হাসান হোসেনকে উদ্দেশ্য পাহাড়ে রওনা হবেন এবং সেখানে গিয়ে তিনি দেখতে পেলেন হাসান ও হোসেন বালি দিয়ে বালিশ বানিয়ে সেখানে ঘুমিয়ে রয়েছে। তখন বিশ্বনবী হাসান ও হোসেনের কাছে গিয়ে তাদের মাথায় হাত বুলিয়ে দেয়। যখন তারা দেখল তাদের নানাজান এসেছে, তখন তারা ঘুম থেকে উঠে পড়ল এবং বিশ্বনবীকে জড়িয়ে ধরে বলতে লাগলো, ওহে নানাজান, আমাদের ঘরে কোনো খাবার নেই, চুলায় আগুন জ্বলে না, আবার তুমিও নেই। নানাজান, আমাদের পেটে যখন ক্ষুধা লাগে আমরা সহ্য করতে পারি না। এই মুহূর্তে যখন তুমি আমাদের বাড়িতে আসো, তোমাকে দেখি আমাদের পেটের ক্ষুধা থাকে না। এবার বিশ্বনবী
হাসান ও হোসেনকে আদর করতে করতে বলতে লাগলো, ও নানা ভাইয়েরা, চলো আর বেশি দেরি করা যাবে না, চলো আমরা বাড়িতে চলে যাই। তখন ইমাম হাসান ও হোসেন বলতে লাগলো, ও না,
আমরা বাড়িতে যাব না, কারণ তোমার মেয়ে আমাদের খাবার দেবে না। খাবার চাইলেই তোমার মেয়ে আমাদেরকে বকাঝাঁকা করতে থাকে। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, নানা ভাইরা চলো, রাগ করো না। অনেক বোঝানোর পর বিশ্বনবী হাসান ও হোসেনকে নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। এবার বাড়িতে এসে বিশ্বনবী হজরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে ফাতেমা, আমি তোমাদের জন্য খাবার নিয়ে এসেছি। বিশ্বনবী মা ফাতেমাকে খাবারগুলো দিয়ে বলতে লাগলো, হে ফাতেমা, তুমি দুটি খেজুর খাও, হাসানকে দুটি দাও আর হোসেনকেও দুটি দাও। তখন মা ফাতেমা খাবারগুলো হাতে নিয়ে বিশ্বনবীর মুখের দিকে তাকিয়ে কান্না করতে লাগলো এবং বলতে লাগলো, আব্বাজান, তুমি আমাদেরকে যে খাবার দিয়েছ তা আমরা খাবো, কিন্তু আব্বাজান, আমি ফাতেমা জানতে চাই তোমার গালের উপরে কেন দশটি আঙ্গুলের দাগ রয়েছে? আব্বাজান, তোমার গালের উপরে আঙ্গুলের ছাপ কেন? ও আব্বাজান, তোমাকে কে মেরেছে? তখন বিশ্বনবী বললেন, ফাতেমা, তুমি খাবার খাও, এই প্রশ্ন তুমি আমাকে এখন করো না। অন্যদিকে ইহুদি যখন বাসায় গেল, তখন ইহুদির বউ ইহুদিকে প্রশ্ন করল, তুমি কাকে মেরেছ, তুমি কি জানো? তখন সেই ইহুদি বলল, না, আমি তো জানি না, আমি তো মোহাম্মদকে মেরেছি, তাতে কি সমস্যা হয়েছে? তখন ইহুদি স্ত্রী বলল, তুমি যেই লোকটিকে মেরেছ তাকে মারার অপরাধ কি হতে পারে তুমি কি জানো? ওই লোকটি হচ্ছে আখিরি জামানার নবী হজরতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি সেই লোকটির গায়ে হাত তুলেছ, তোমার এই অপরাধকে আমি মানতে পারছি না, তোমার ওই হাতটি নষ্ট হয়ে যাবে। তুমি তাড়াতাড়ি চাও, তার কাছে গিয়ে ক্ষমা চাও, তার কাছ থেকে ক্ষমা নিয়ে আসো, কারণ তুমি তার গায়ে হাত তোলার কারণে তোমার হাত ভালো নাও থাকতে পারে। তখন ইহুদি বলল, হে বিবি, ওই লোকটি যদি আখেরি জামানার নবী হয়, ওই লোকটি যদি শেষ নবী হয়, ওই নবীকে আমি মেরেছি, এই হাত আমি রাখবো না, এই হাত আমি রাখতেই চাই না। এরপর ইহুদি আরো বলল, এই বিচার আমি কাউকে দেব না, কোনো রাষ্ট্রপতিকে দেব না, কোনো লোকের কাছে দেব না, আমার বিচার আমি নিজেই করতে চাই। সেই ইহুদি তখন তার স্ত্রীকে বলতে লাগলো, হে আমার বিবি, তুমি তাড়াতাড়ি যাও,
যাও আমার জন্য দা নিয়ে আসো, আমার নিজের হাত আমি নিজেই কেটে ফেলব। তখন সেই ইহুদি নিজের হাত নিজেই কেটে ফেলল। এরপর সেই ইহুদি তার কাটা হাতটি নিয়ে বিশ্বনবীর বাড়িতে রওনা হলেন। ইহুদি একটি সময় গিয়ে বিশ্বনবীর বাড়িতে হাজির হলেন। তখন বাড়ির ভিতর থেকে খবর আসতে লাগলো বিশ্বনবী বাড়িতে নেই, তিনি তার মেয়ে ফাতেমার বাড়িতে গিয়েছেন। তখন বিশ্বনবীর সাথে মা ফাতেমা কথা বলছিলেন। মা ফাতেমা বলতে লাগলো, ও আমার আব্বাজান, যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে না বলবেন আপনার গালে কে থাপ্পড় মেরেছে, ততক্ষণ পর্যন্ত আমি খাবার খাবো না। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু আরও বললেন, আব্বাজান, তুমি কি আল্লাহর দরবারে বলতে পারো না যে লোকটি তোমার গায়ে হাত তুলেছে তার বিরুদ্ধে আল্লাহর কাছে বিচার দিতে পারো না? কিন্তু আমি ফাতেমা আজকে আল্লাহর কাছে হাত তুলে বলবো এই লোকটি ধ্বংস হোক। তখন বিশ্বনবী বললেন, ফাতেমা মা, আমি তো গজবের নবী না, আমি হচ্ছি রহমতের নবী, আমি তো ক্ষমা করে দেওয়ার নবী, আমি তো প্রতিশোধ নেবার নবী না। তখন বিশ্বনবী আরও বললেন, ফাতেমা, ওরা আমাকে চিনতে পারেনি, আমাকে না চিনে আমাকে মেরেছে। তখন একটু পরে খবর পাওয়া গেল বাড়ির বাইরে থেকে কি আওয়াজ করে বলছে, বাড়ির ভিতরে কি মোহাম্মদ আছে? তখন ফাতেমা বলতে লাগলো, আব্বা জান, তোমাকে কে যেন ডাকছে, তোমার নাম ধরে কেউ হয়তোবা তোমাকে খুঁজছে। তখন বিশ্বনবী ঘরের বাইরে এসে দেখতে পেলেন ওই ইহুদি দাঁড়িয়ে আছে এবং সে তার হাত কেটে রক্ত মাখা অবস্থায় দাঁড়িয়ে রয়েছে। তখন সেই ইহুদি বিশ্বনবীকে দেখা মাত্র বলতে লাগলো, হে নবী, আপনি আমাকে মাফ করে দিন, আমার অনেক বড় ভুল হয়ে গেছে। তখন বিশ্বনবী বললেন, হে ইহুদি, তোমার কি হয়েছে? তখন ইহুদি বলল, হে আল্লাহর রাসূল, আমি ভুল করে আপনার গায়ে হাত তুলেছি, তাই আমার বিচার আমি দুনিয়ার কারোর কাছে দেই নাই, আমি আমার নিজেই নিজের বিচার করেছি, আমার হাতটি আমি কেটে ফেলেছি। যে নবীর গায়ে মশামাছি বসে না, সেই নবীর গায়ে আমি হাত তুলেছি, তাই আমার হাত আমি নিজেই কেটে ফেলেছি। তখন বিশ্বনবীজি বলতে লাগলেন, হে ইহুদি, তোমার হাত কাটার কি দরকার ছিল? আমি তো তোমাকে ক্ষমা করে দিয়েছি। ইহুদি বলল, হে নবী, আপনার মতো মানুষ এই পৃথিবীতে আর নেই, এত কিছু হওয়ার পরেও আপনি আমাকে মাফ করে দিয়েছেন।
তখন বিশ্বনবী সেই ইহুদির হাতটি আগের মতন জোড়া লাগাতে চাচ্ছিল। তখন আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলল, ওহে জিব্রাইল, তুমি দেখো আমার বন্ধু কি করতে চায়, তুমি যাও এবং তাকে গিয়ে বলে দাও বিশ্বনবী তাকে যদি ক্ষমা করে দেয় তাহলে আল্লাহ তাকে ক্ষমা করে দেবেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে বিশ্বনবীর সামনে উপস্থিত হলেন এবং বলতে লাগলেন, ইয়া রাসূল আল্লাহ, আমার সালাম নিন এবং আল্লাহর সালাম নিন। এবং বলতে লাগলেন, আপনি কি তাকে ক্ষমা করেছেন? তখন বিশ্বনবী জিব্রাইলকে উদ্দেশ্য করে বলতে লাগলো, হে জিব্রাইল, আমি তো গজবের নবী না, আমি তো রহমতের নবী, আমি তো প্রতিশোধের নবী নয়, আমি তো ক্ষমার নবী। জিব্রাইল, তুমি যাও, আল্লাহকে বলো আমি তাকে মাফ করে দিয়েছি, আমার আল্লাহও যেন তাকে মাফ করে দেয় এবং আল্লাহ যেন তার হাতটিকে পুনরায় আগের মতো করে দেয়। এরপর বিশ্বনবী আল্লাহর নির্দেশে মুখের থুতু মোবারক লাগিয়ে হাতটি জোড়া লাগিয়ে দিল। তখন ইহুদি বলল, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের থুতু মোবারক দিয়ে আমার হাত লাগিয়ে দিল, তখন আর আমার কাটা হাতের চিহ্নই ছিল না। তখন ইহুদি বলতে লাগলো, হে নবী, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার যেই কাটা হাতটু মোবারক লাগিয়ে জোড়া লাগিয়ে দিয়েছেন, সেই হাতটি ধরে আমাকে কালেমা পড়িয়ে মুসলিম বানিয়ে দিন। এরপর বিশ্বনবী সেই ইহুদি ব্যক্তিকে কালেমা পড়িয়ে মুসলমান বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। আরও একদিনের ঘটনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন হেঁটে কোথাও যাচ্ছিলেন, আর সে যাচ্ছিলেন জঙ্গলের পাশ দিয়ে। তখন তিনি দেখতে পেলেন এক ইহুদি একটি হরিণকে বেঁধে রেখেছে। হরিণটি দয়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার পর সাথে সাথে বলে উঠল, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, আজ সকালে আমি আমার বাচ্চাদেরকে বাসায় রেখে খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম। আল্লাহর নবী গো, এমন সময় ইহুদি আমার সামনে আসে এবং আমাকে বন্দি করে ফেলে। সকাল থেকে এই পর্যন্ত সে আমাকে বন্দি করে রেখেছে। ইয়া রাসূল আল্লাহ, আমার দুধের বাচ্চা রয়েছে, সকাল থেকে এই পর্যন্ত তাদেরকে আমি দুধ খাওয়াতে পারিনি, হয়তোবা তারা আমাকে না পেয়ে অনেক অস্থির হয়ে পড়েছে এবং তাদের গলা দুধ না খাওয়ার কারণে শুকিয়ে গিয়েছে। হে আল্লাহর নবী, ওগো আল্লাহর হাবিব, আমি শেষবারের মতো আমার বাচ্চাদের সাথে একবার সাক্ষাৎ করতে চাই, দয়া করে আপনি এর একটা ব্যবস্থা করে দিন। হরিণের এই আর্জি শুনে দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্তর কেঁদে উঠল। তখন নবীজি ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি কেন এই হরিণকে আটকে রেখেছ? তখন ইহুদি বলল, আমি হরিণকে শিকার করেছি, আর জঙ্গলের প্রাণীর শিকার করা তো বৈধ, তাই আমি হরিণকে আটকে রেখেছি। তখন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ইহুদি, তুমি কি দেখতে পাচ্ছ না এটা একটা মা হরিণ এবং তার স্তন দুধে পরিপূর্ণ হয়ে রয়েছে। সে তার বাচ্চাদেরকে দুধ না খাওয়ানোর কারণে অনেক কষ্ট পাচ্ছে, তুমি তাকে ছেড়ে দাও। তখন ইহুদি বলল, আমি এত কষ্ট করে তাকে শিকার করেছি, আর তোমার কথা মতো আমি তাকে ছেড়ে দেব? তখন দয়া নবী বিশ্বনবী ওই ইহুদিকে বললেন, তুমি তাকে ছেড়ে দাও, সে শেষবারের মতো তার সন্তানদের সাথে দেখা করতে চায়। তার সন্তানদের সাথে দেখা করে এবং তাদেরকে দুধ পান করিয়ে সে আবার তোমার কাছে ফিরে আসবে। বিশ্বনবীর এই কথা শুনে ইহুদি বলল, বনের হরিণ কি আপনার বাপদাদার সম্পদ যে তাকে একবার ছেড়ে দিলে সে আবার ফিরে আসবে? শিকার করা প্রাণী আজ পর্যন্ত ফিরে এসেছে, এর কি কোনো নজির আছে? হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখলেন ইহুদি কোনোভাবেই হরিণটিকে ছেড়ে দেওয়ার জন্য রাজি হচ্ছে না, তখন দয়ান নবী ইহুদিকে বললেন, হে ইহুদি, তুমি হরিণটিকে ছেড়ে দাও, তার বিনিময়ে তুমি আমাকে বেঁধে রাখো। হরিণ যদি না আসে তাহলে তুমি আমাকে সারা জীবন মুক্তি দান করব না। তখন ইহুদি বলল, তাহলে সেই কথাই রইল, আমি হরিণটিটাকে ছেড়ে দিচ্ছি, বিনিময়ে তোমাকে বেঁধে রাখছি। হরিণ যদি ফিরে না আসে তাহলে তোমাকে সারা জীবন মুক্তি দান করব না। অতঃপর ইহুদি হরিণটিকে ছেড়ে দিল এবং দয়াল নবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বেঁধে রাখল। ছাড়া পেয়ে বনের হরিণ তাড়াহুড়ো করে বনের মধ্যে হারিয়ে গেল।
তখন ইহুদি মনে মনে ভাবতে লাগল, হরিণটি আর কোনোদিন ফিরে আসবে না, আর এই লোকটাকে আমি সারা জীবন বেঁধে রাখব। এই লোকটির চেয়ে বোকা মানুষ এই পৃথিবীতে আর কেউ নেই। একটা বনের হরিণের জন্য সে নিজের জীবনকে বিপদে ফেলল। বনের হরিণ দৌড়াতে দৌড়াতে তার সন্তানদের কাছে এসে পৌঁছালো। তখন তার সন্তানেরা তাকে জিজ্ঞেস করল, আম্মা যান, আজ সকাল থেকে আপনি কোথায় ছিলেন? আমরা আপনার জন্য অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে পড়েছি। আমরা আপনার দুধ পান করতে না পেরে আমাদের গলা শুকিয়ে গিয়েছে। তখন মা হরিণ তার সন্তানদেরকে বলল, ও আমার সন্তানেরা, তোমরা জীবনের শেষবারের মতো আমার সাথে দেখা করে নাও এবং আমার দুধ পান করে নাও, আর জীবনে তোমাদের সাথে হয়তোবা দেখা নাও হতে পারে। তখন হরিণের সন্তানেরা তাকে বলল, আম্মা যান, কেন আপনি এমন কথা বলছেন? কেন জীবনে আর আপনার সাথে দেখা হবে না? মা হরিণ তাদেরকে বলল, ওহে বৎসরা, তোমরা তাড়াতাড়ি করে আমার দুধ পান করো। আজ সকালে যখন আমি খাবার অন্বেষণের জন্য বের হয়েছিলাম, তখন এক ইহুদি আমাকে বন্দী করে ফেলেছিল। অতঃপর মায়ার নবী
হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তখন আমি তাকে ডেকে তোমাদের কথা খুলে বললাম এবং তাকে আরও বললাম, ইয়া রাসূলাল্লাহ, আমার সন্তানেরা দুধ না খেয়ে পিপাসার্ত অবস্থায় আমার পথ পানে চেয়ে বসে আছে, আপনি আমাকে তাদের কাছে যাওয়ার ব্যবস্থা করে দিন। তখন মায়ার নবী বিশ্বনবী হজরত মুহম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেকে ইহুদির কাছে জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে শেষবারের মতো দেখা করার জন্য পাঠিয়ে দিয়েছেন। ও আমার সন্তানেরা, নিষ্ঠুর ইহুদি আমার মায়ার নবীকে বেঁধে রেখেছে, তাই তোমরা তাড়াতাড়ি আমার দুধ পান করো, আমাকে আবার জলদি ফিরে যেতে হবে, আমি আমার নবীকে কষ্ট দিতে পারবো না। যখন হরিণের সন্তানেরা শুনল তাদের মা মায়ার নবীকে বাঁধিয়ে রেখে তাদের সাথে শেষবারের মতো দেখা করার জন্য এবং তাদেরকে দুধ পান করানোর জন্য এসেছেন, তখন হরিণের সন্তানেরা বলে উঠল,
ও আম্মাজান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী ইহুদির হাতে বন্দী রয়েছে আর মায়ার নবীকে বন্দী অবস্থায় রেখে আমরা আপনার দুধ পান করব? আপনি চলুন, আমরাও আপনার সাথে যাব। দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কষ্ট আমরা সহ্য করতে পারব না। অতঃপর হরিণ ও তার সন্তানেরা মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মায়ায় তার কাছে যাওয়ার জন্য রওনা করল। ওদিকে হরিণের আসতে কিছুটা দেরি হওয়ায় ইহুদি হজরত মুহাম্মদ
আলাইহি ওয়াসাল্লামকে বলতে লাগলো, তোমার মতো বোকা মানুষ আমি আর এই পৃথিবীতে দেখিনি। বনের শিকার করা হরিণ তাকে ছেড়ে দিলে সে কি আর কোনোদিন ফিরে আসে? আর একটা বনের হরিণের জন্য তুমি নিজেকে আমার কাছে বন্ধক রেখেছ। কেয়ামত পর্যন্ত এই হরিণ আর ফিরে আসবে না, আর কেয়ামত পর্যন্ত তুমি আমার কাছ থেকে ছাড়া পাবে না। তখন দয়াল নবী বিশ্বনবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদির এই কথা শুনে বললেন, ওহে ইহুদি, তুমি একটু ধৈর্য ধারণ করো, হরিণ অবশ্যই আমার মায়ায় আবার তোমার কাছে ফিরে আসবে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা শুনে ইহুদি বলল, হে মোহাম্মদ, তোমার এই অলীক কল্পনা ছেড়ে দাও। আমি দৃঢ় বিশ্বাসের সাথে বলছি, কেয়ামতের আগ পর্যন্ত হরিণ আর ফিরে আসবে না। এইভাবে কিছুটা সময় কেটে গেল, আর ইহুদি মনে মনে ভাবতে লাগলো, মোহাম্মদকে আটকে রেখে বড় রকমের একটা অর্থ তার সঙ্গীদের কাছ থেকে আমি উসুল করে নিতে পারবো। বনের হরিণ কি জীবনে কারো মায়ায় ফিরে আসে? এই লোকটা একটা বেকুব ছাড়া আর কিছুই নয়। এইভাবে আরও কিছু সময় অতিবাহিত হওয়ার পরে ইহুদি দেখল, বনের মা হরিণ শুধু নয়, বনের হরিণের সাথে তার সন্তানেরাও ফিরে এসেছে। এই দৃশ্য দেখে ইহুদি অত্যন্ত অবাক হয়ে গেল।
তখন দয়াল নবী বিশ্ব নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হরিণকে জিজ্ঞাসা করলেন, ওহে হরিণ, তুমি তোমার সন্তানদেরকে কেন নিয়ে এসেছ? কথা তো ছিল তুমি একাই ফিরে আসবে। তখন মা হরিণ বলল, ইয়া রাসূল আল্লাহ, আমি যখন আমার সন্তানদের কাছে ফিরে গিয়ে বললাম মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বন্দি জিম্মাদার রেখে আমাকে তোমাদের কাছে জীবনের শেষবারের মতো দেখা করার জন্য এবং জীবনের শেষবারের মতো দুগ্ধ পান করার জন্য পাঠিয়েছেন, তখন আমার সন্তানেরা বলল, ওহে আম্মা জান, আপনি কিভাবে ভাবলেন মায়ার নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বাঁধিয়ে রেখে আমরা আপনার দুধ পান করব? ইয়া রাসূল আল্লাহ, তখন আমার সন্তানেরাও আমার সাথে রওনা করে চলে এসেছে। হে আল্লাহর নবী, আপনার সাথে বেয়াদবি করার জন্য আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। এতক্ষণ পর্যন্ত আমরা আপনাকে কষ্ট দিয়েছি। অতঃপর ইহুদিকে লক্ষ্য করে বিশ্বনবী বলতে লাগলেন, ওহে ইহুদি, এই নাও তোমার শিকার করা হরিণ ফিরে এসেছে। শুধু সে ফিরে আসেনি, ফিরে এসেছে তার সকল সন্তানগুলি। এখন তুমি তাদেরকে তোমার কাজে ব্যবহার করতে পারো। আর তুমি একথা মনে রেখো, আমি সত্য নবী। আমি শুধু মানুষের নবী নয়, আমি বন জঙ্গলের পশু পাখি এবং সমগ্র জাহানের নবী। উক্ত কথাগুলি বলে দয়াল নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যেতে লাগলেন। তখন ইহুদি পিছন থেকে দয়াল নবীকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূল আল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, বনের হরিণ যার মায়ায় ফিরে আসে, আমি বুঝতে পেরেছি তিনি আল্লাহর নবী ছাড়া আর কেউ নন। হে আল্লাহর রসুল, আমাকে আপনি আপনার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান করিয়ে দিন, আর এই হরিণের আমার কোনো দরকার নেই। আপনি আমাকে আপনার চরণতলে রেখে আপনার গোলামি করার সুযোগ দিন। অতপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে হাত রেখে সেই ইহুদি মুসলমান হয়ে গেল। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
এর পরের একটি ঘটনা, হজরত ওমর বিন খত্তাব একদিন নবীজিকে খুঁজতে বের হলেন, কিন্তু তিনি তাকে কোথাও খুঁজে পেলেন না। অবশেষে তিনি হাজির হয়ে গেলেন বিশ্বনবীর বাড়িতে। তখন বিশ্বনবী ওমরকে নিজের হাতে নিজের কাছে বসতে দিলেন। রাসুলের গায়ে তখন একটি মাত্র চাদর, আর ঘরে ছিল একটি মাত্র খাট, একটি বালিশ। খাটে কোনো বিছানাপত্র নেই, তাও আবার খেজুরের পাতার তৈরি। এর এক কোণে রয়েছে একটি পাত্র, পাত্রে সামান্য একটি আটা। এই এক কোণে রয়েছে একটি পশুর চামড়ার তৈরি পানির পাত্র। বিশ্বনবীর বাড়িতে ওমর এসেছেন। এই প্রথমবার তিনি ঘরের এদিকে ওদিকে তাকালেন, কিন্তু অতিরিক্ত আর কিছুই দেখতে পেলেন না। রাসুলের ঘরে এত সামান্য জিনিস দেখে তিনি অবাক হয়ে গেলেন।
ওমর বিন খত্তাব মনে তখন নানা প্রশ্ন, তার ঘরে এত সামান্য জিনিস কেন? কেন তিনি এত কষ্ট করবেন? কিসের এত অভাব তার? খালি বিছানায় ঘুমাতে গিয়ে বিশ্বনবীর পিঠে দাগ পড়বে, এ কেমন কথা? ঘরের আসবাবপত্র ও অন্যান্য উপকরণের দিকে তিনি তৃপ্তির জীবন কাটাতে পারবেন না, এ কেমন করে হয়? ওমর বিন খত্তাব আর ভাবতে পারলেন না। বিশ্বনবীর দুঃখ কষ্টের কথা ভেবে তার মন ভারী হয়ে এলো। তখন বিশ্বনবীর চোখে তা ধরা পড়ল। এরপর বিশ্বনবী বলতে লাগলেন, ওমর, কি হয়েছে তোমার? তখন ওমর উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার খাটিয়ায় কোনো বিছানা নেই, শূন্য বিছানায় শুয়ে আপনার পিঠে দাগ হয়ে গেছে, আপনার গৃহে আসবাবপত্র খুবই সামান্য, প্রয়োজনীয় অনেক জিনিস আপনার নেই, আপনার ঘরটিও একটু ভালোভাবে বসবাসের অনুপযোগী। পারস্যের সম্রাট ও রোমান রাজারা অমুসলিম, অথচ কত সুখ শান্তি তাদের, জিনিসপত্রের কোনো অভাব নেই। আপনি আল্লাহর রাসূল, আল্লাহর প্রেরিত নবী, অথচ আপনার এসব কিছুই নেই। কিসের এত অভাব আপনার? আপনি কেন এমন দুঃখ কষ্টে ভরা জীবনযাপন করবেন? তখন বিশ্বনবী মৃদু হেসে বললেন, হে ওমর, তুমি যাদের কথা বলছো তারা অনেক আরামায়েশের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে, অনেক সুখ শান্তি তাদের, কিন্তু তুমি কি এটা পছন্দ করো না? তারা শুধু এই পৃথিবীর জীবন ভোগ করবে আর আমরা ভোগ করব পরকালের শুভ শান্তি। তখন ওমর বিন খাত্তাব নিজের ভুল বুঝতে পারলেন। বিশ্বনবীর কাছে তিনি নতুন শিক্ষা পেলেন। দুনিয়াতে আরামায়েশের সময় না কাটাবার মহান প্রেরণা নিয়ে তিনি সেদিনের মতন বিদায় নিলেন।
আপনাদের ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। ভিডিওটিতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান কমেন্ট করে আমাদেরকে আপনার মূল্যবান কথাটি জানান। সেই সাথে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।